এক ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন, নতুন প্রস্তাব নিয়ে আলোচনা। সংবিধান সংস্কার কমিশন প্রস্তাব দিয়েছে একজন ব্যক্তি যেন সর্বোচ্চ দুবার প্রধানমন্ত্রী হতে পারেন। তবে বিএনপি এই প্রস্তাবকে সমর্থন করেননি। তারা বলেছে, জনগণ যদি চায় তাহলে একজন ব্যক্তি টানা দুবার প্রধানমন্ত্রী হওয়ার পর বিরতি দিয়ে আবারও দায়িত্ব নেয়ার সুযোগ থাকা উচিত। গতকাল রোববার ২০ এপ্রিল জাতীয় সংসদের এলডি হলে অনুষ্ঠিত জাতীয় ঐকমত্য কমিশন ও বিএনপির মধ্যে দ্বিতীয় দিনের বৈঠকে এই ইস্যুটি গুরুত্বের সঙ্গে আলোচিত হয়। বৈঠকে কমিশনের পক্ষ থেকে একজন ব্যক্তি বিরতি দিয়ে সর্বোচ্চ তিনবার প্রধানমন্ত্রী হতে পারবেন এমন একটি নতুন প্রস্তাবও আনা হয়। তবে বিএনপি বলেছে, তারা বিষয়টি দলের ফোরামে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত জানাবে। সংবিধান সংস্কার কমিশন একটি সুপারিশ দিয়েছে, একই ব্যক্তি যেন প্রধানমন্ত্রীর পাশাপাশি দলীয় প্রধান ও সংসদ নেতা না হন। তবে বিএনপি এই মতেরও বিরোধিতা করে বলেছে, এটি দলীয় স্বাধীনতার পরিপন্থী। কোন ব্যক্তি দলের নেতা হবেন, প্রধানমন্ত্রী হবেন বা সংসদ নেতা হবেন, এসব সিদ্ধান্ত সংবিধানের নয়, রাজনৈতিক দলের বিষয় হওয়া উচিত। কমিশনের আরেকটি বড় প্রস্তাব ছিল একটি জাতীয় সাংবিধানিক কাউন্সিল NCC গঠন করে রাষ্ট্রপতির অধীনে উচ্চপদস্থ সাংবিধানিক নিয়োগের জন্য নাম প্রস্তাব করা। এই কাউন্সিলে বিচারপতি, সংসদ সদস্য সহ অনির্বাচিত ব্যক্তিদের অন্তর্ভুক্তির কথা বলা হয়েছে। বিএনপি এই প্রস্তাবও প্রত্যাখ্যান করেছে। তাদের মতে, অনির্বাচিত ব্যক্তিদের দ্বারা গঠিত কাউন্সিলের সুপারিশ অনুযায়ী নির্বাচিত সরকারকে কাজ করতে হলে সরকারের স্বাধীনতা ও ক্ষমতা খর্ব হবে। বৈঠকে বিএনপি আবারও জোর দিয়ে বলেছে, একটি নিরপেক্ষ নির্বাচন ও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা গেলে সংবিধান সংশোধন বা সংস্কার সংক্রান্ত অধিকাংশ সমস্যার সমাধান সহজে সম্ভব হবে। তারা মনে করে, জনগণের আস্থা ফিরিয়ে আনতে এই দুটি বিষয়ের বিকল্প নেই। বিএনপির পক্ষে আলোচনায় অংশ নেন সালাউদ্দিন আহমেদ, নজরুল ইসলাম খান, ইসমাইল জবিউল্লাহ, রুহুল কুদ্দুস কাজল, আবু মোহাম্মদ মনিরুজ্জামান খান। জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষে অংশ নেন অধ্যাপক আলী রিয়াজ সহসভাপতি, বদিউল আলম মজুমদার, ইফতেখারুজ্জামান, সফর রাজ হোসেন, মনি হায়দার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। আগামী মঙ্গলবার আবারও আলোচনা হবে বলে জানিয়েছে বিএনপি।
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।